কুষ্টিয়ার খোকসায় যুবদল নেতার ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
এবং বিএনপিকে আওয়ামী দোসর মুক্ত করবো ইনশাআল্লাহ। সরকারের যারা আওয়ামী দোসরদের আশ্রয় সমাবেশ করেছি, আমরা উদাত্ত আহ্বান জানাবো তারেক জিয়ার।
কুষ্টিয়ার খোকসায় যুবদল নেতা জুবাইর রহমান জ্যাকির ওপর হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ বেলা 12টায় খোকসা বাসস্ট্যান্ডে আমরা বিএনপি পরিবার খোকসার ব্যানারে অনুষ্ঠিত উক্ত কর্মসূচিতে খোকসা উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক নাফিজ আহমেদ রাজু, তৈয়ব আলী সরকার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
কিন্তু
এ সময় বক্তারা বলেন, গতকাল সন্ধ্যায় আওয়ামী লীগের দোসর মিরাজ মিলিটারি ও তার পুত্রদ্বয় সহ কতিপয় সন্ত্রাসীরা হত্যার উদ্দেশ্যে যুবদল নেতা জুবাইর রহমান জ্যাকির উপর নির্মম হত্যা চালিয়েছে। বর্তমানে সে গুরুতর আহত অবস্থায় কুষ্টিয়া 250 শয্যা বিশিষ্ট জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। অতি দ্রুত এই হামলাকারীদের গ্রেপ্তারের দাবি করেন নেতারা। অন্যথায় আরও কঠোর আন্দোলনের হুঁশিয়ার দেন আন্দোলনকারীরা। কর্মসূচি চলাকালে কুষ্টিয়া রাজবাড়ী মহাসড়ক যানবাহন চলাচল বন্ধ হয়ে যায়।